ভোটের মুখে বিপুল অস্ত্র ও বারুদ উদ্ধার শামশেরগঞ্জে। বৃহস্পতিবার রাতে বিপুল পরিমাণ অস্ত্রসহ এক ব্যক্তিকে গ্রেফতার করে এসটিএফ ও শামশেরগঞ্জ থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম টেম্পু মণ্ডল, বয়স 38, বাড়ি বিহারের মুঙ্গের জেলার বারিয়াপুর গ্রামে। পুলিশ তল্লাশি চালিয়ে ওই ব্যক্তির থেকে একটি 7.65 mm পিস্তল, 150টি কার্তুজ, 5 কেজি করে দুইটি প্যাকেটে মোট 10 কেজি বিস্ফোরক, 5 কেজি করে দুই প্যাকেট সাদা পাউডার উদ্ধার করেছে। শামশেরগঞ্জ থানা এলাকার একটি সেতুতে নাকা চেকিং চালানোর সময় ধৃতকে আটক করে পুলিশ। প্রাথমিক তদন্তের পর জানা গিয়েছে, অস্ত্রভান্ডার নিয়ে বিহার থেকে মুর্শিদাবাদে এসেছিলেন ধৃত। তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। ঠিক কী মতলবে এই বিস্ফোরক আনা হচ্ছিল, বেআইনি অস্ত্র কারবারের জাল কতদূর ছড়িয়ে আছে তার তদন্ত করে দেখছে পুলিশ। ভোটের মুখে কেনই অস্ত্র নিয়ে আসা হচ্ছিল তা তদন্ত করে দেখছেন পুলিশ। উক্ত ঘটনার সঙ্গে আরও কোনো ব্যক্তি জড়িত কিনা, সামনেই রাজ্যে বিধানসভা নির্বাচন, পুরো ভোট প্রক্রিয়ায় যাতে কোনো রকম হিংসা না ছড়ায় সেই দিকে নজর রাখতে এখন কড়া হাতে আইন শৃঙ্খলা রক্ষা করছে প্রশাসন। বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।
হ্যাঁ, আমি একটু একটু করে নেব।
আমসটা এটা দাম, এটা আমসটা।
আমসা দেখাচ্ছি, আমসা এটা এগুলো দেখা যাবে। এই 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 এইটা
এটা স্যাম্পেল নাকি স্যার এই দুটো?
ওর স্যাম্পল, এটা যাবে ইয়েতে।